সাপ্তাহিক রাশিফল ধনু রাশি 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি 2024। মানসিক শান্তির জন্য মানসিক চাপের কারণগুলি সমাধান করুন, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনি নিজেকে সুস্থ এবং উদ্যমী রাখতে সফল হবেন। চন্দ্র রাশি থেকে শনি তৃতীয়ভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহে আপনার সবচেয়ে বেশি শক্তির প্রয়োজন হবে। এই সপ্তাহে আপনার আয় যত দ্রুত বাড়বে তত দ্রুত আপনার হাত থেকে টাকা চলে যাবে বলে মনে হবে। তা সত্ত্বেও ভাগ্য আপনার পাশে থাকায় এই সময় জুড়ে আপনাকে আর্থিক অসুবিধার মুখোমুখি হতে দেবে না। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবারের সদস্যদের কাছে আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি ব্যাখ্যা করা আপনার কঠিন হবে। অতএব কিছু সময়ের জন্য শান্ত থাকা ভালো এবং তাদেরও কিছু সময় দেওয়া ভালো। এই সপ্তাহে আপনার মন আপনার কাজের পরিবর্তে আপনার আরাম পূরণের দিকে বেশি মনোযোগী হবে। এই পরিস্থিতিতে আপনার মনকে শুধুমাত্র আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন এবং আবেগপূর্ণ বিষয়গুলি এড়িয়ে চলুন, অন্যথায় আপনার জন্য সমস্যা দেখা দিতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীদের আচরণে অনেক পরিবর্তনের সম্ভাবনা থাকবে, যার কারণে এই রাশির ছাত্রছাত্রীদের শিক্ষকদের সাথে তর্ক হতে পারে। তাদের এই ধরনের মারামারি এড়াতে হবে, অন্যথায় অন্যান্য শিক্ষক এবং আপনার অন্যান্য সহপাঠীদের মধ্যে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে আপনি ভবিষ্যতে তাদের সাহায্য এবং সহযোগিতা থেকে বঞ্চিত হয়ে যাবেন। উপায়: গুরুবারের দিন বৃদ্ধ ব্রাহ্মণদের ভোজন করান। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।